গাইজ, এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় নার্সারি, দেখতে পাচ্ছেন বরিশাল নার্সারি। আজকে আমি আপনাদেরকে পুরো নার্সারিটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনি কি এই নার্সারিতে চাকরি করেন?
জি।
আচ্ছা, এই নার্সারিতে আপনাদের কি কি গাছ আছে? মানে হচ্ছে যে ফুল ফল সবকিছু মিলে কয় হাজার গাছের মতো আছে?
ধরেন না কত, 20,000।
20,000 গাছের মতো আছে।
জি।
আচ্ছা, আমি আজকে আপনাদেরকে মানে হচ্ছে যে আপনাদের এই নার্সারির মধ্যে যে গাছগুলো আছে, আমি সবগুলো গাছ চিনি না, আমি আপনাদেরকে দেখাবো, আপনি একটু নামগুলো বলবেন যে আসলে এই নার্সারিতে কি কি গাছ আছে, এটা দেখানোর জন্য আর কি।
জি জি জি।
আচ্ছা, এই গাছটার নাম কি? এই গাছটার নাম কি?
এটার নাম হলো জাউ গাছ।
জাউ গাছ।
জাউ গাছ।
আচ্ছা, এই গাছটার দাম কত হইতে পারে?
এটা 1500 টাকা।
মানে পুরো গাছটার দাম 1500 টাকা মতো না?
জি, 1500 টাকা।
আচ্ছা, এটা তো হচ্ছে সূর্যমুখী ফুল গাছ, সূর্যমুখী।
সূর্যমুখী।
তো এটা কি দেশি না হাইব্রিড?
এটা হাইব্রিড।
হাইব্রিডের।
হাইব্রিড।
আচ্ছা, যে আমরা সাধারণত দেখি বিভিন্ন জায়গায় চাষ করে সূর্যমুখী ফুল গাছ, ওগুলো হচ্ছে একটা ফুল ধরে, এখানে তো অনেকগুলো ফুল দেখতে পাচ্ছি।
জি,
তো এটা কি হাইব্রিডের?
হাইব্রিড।
আচ্ছা, এগুলার বীজ বিক্রি করেন নাকি চারা বিক্রি করেন আপনারা?
না, এটা মানে আমরা চারা বিক্রি করি।
চারা বিক্রি করেন না?
চারা বিক্রি করি।
আচ্ছা, এগুলো কি মরিচ গাছ? একটু আমরা একটু ভিতরে ঢুকে আসুন।
জি,
এগুলা কি বোম্বাই মরিচ গাছ নাকি?
এটা বোম্বাই। বোম্বাই।
বোম্বাই মরিচ গাছ না?
জি।
আচ্ছা, এই চারাগুলো আপনারা কত টাকা মানে পিস হিসাবে বিক্রি করেন?
পিস 30 টাকা, 50 টাকা।
50 টাকা পিস।
জি।
ওইটা কি মরিচ?
ওটা হলো কালো মরিচ, এই মানে যেটা বলে ধাইনা মরিচ।
ধান্না মরিচ না?
জি।
আচ্ছা, ওগুলোর প্রতি পিস হচ্ছে 50 টাকা করে, 40 টাকা।
ওটা হলো 40 টাকা। জি।
আর এইটার এটা তো একই জাত।
একই জাত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা তো হচ্ছে বোম্বাই মরিচ গাছ না?
জি জি
আপনারা তো সূর্যমুখী ফুল গাছ ভালোই লাগাইছেন।
জি।
আচ্ছা, আমি মানে একটু এই ফুল গাছগুলো একটু দেখবো, যদি একটু দেখাই দেন আপনি। আচ্ছা, এগুলা কি ফুল গাছ? এগুলা
এটা হলো জবা।
হ্যাঁ, জবা ফুল না?
জবা ফুল। জি জি, জবা।
এখানে যতগুলো আছে সবগুলোকে জবা ফুল গাছ।
সবই জবা।
আর ওইগুলা কি? ওটা কি কালা বেগুন নাকি?
না, ওটা হলো রঙ্গন।
হ্যাঁ,
রঙ্গন। আর ওটা হলো কালা বেগুন।
কালা বেগুন না?
জি।
আচ্ছা, এগুলো হচ্ছে যে একটা টব কত টাকা করে বিক্রি করেন?
100 টাকা পিস।
100 টাকা পিস একটা টব।
একটা টপ।
আচ্ছা, এগুলাতে ফুল ধরবে কবে?
চলো কত মাসখানিক পর, বা এখনো ধরতে আছে,
মানে এখনো ধরা শুরু হয়ে গেছে, এক মাস পরে হচ্ছে আপনার পরিপূর্ণভাবে ধরা শুরু করবে।
শুরু হয়ে গেছে। জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা আসেন। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের সূর্যমুখী ফুল। এখানে হচ্ছে সব জাতের ফুল গাছের চারা বিক্রি করা হয়। আপনারা চাইলে এই নার্সারিতে আসতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, একটা সূর্যমুখী ফুল গাছ যদি এত বড় হয় তাহলে কেমন হইলো? আমরা তো মানে হচ্ছে বিভিন্ন জায়গায় দেখি সূর্যমুখী ফুল গাছ চাষ করে, এত বড় হয় না, এতটুকু হয়, কিন্তু এগুলো তো অনেক বড়।
জি জি
এটা তো মনে হয় হাইব্রিডের একবারে উচ্চ ফলনশীল, হ্যাঁ, সেজন্য এত বড় হচ্ছে।
জি জি জি
আচ্ছা গাইজ, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় একটা সূর্যমুখী ফুল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু দেখান কত বড় সূর্যমুখী ফুল। বাংলাদেশের মধ্যে যদি এরকম ফুল চাষ করা হয় তাহলে কিন্তু সূর্যমুখী বীজ থেকে যে পরিমাণ তেল উৎপাদন করা হয় বাংলাদেশের তেলের সংকট কমে যাবে, আমরা এমনটাই আশা করছি।
জি
আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুল গাছ। অজিত ভাই, আপনি বেশি পিছনে থাকেন না, তাইলে সাউন্ড আসবে না। হ্যাঁ, আচ্ছা, এই যে এখানেও দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুল গাছ। আচ্ছা, এখানে একটু দেখানোর চেষ্টা করছি এখানে কি আছে। আচ্ছা, এটা তো হচ্ছে গোলাপ ফুল গাছ না?
জি, এটা গোলাপ।
আচ্ছা, এই গোলাপ ফুল গাছের টবগুলো একটা কত টাকা করে?
50 টাকা।
50 টাকা করে না?
জি।
আচ্ছা, এগুলা কি ফুল এগুলা?
এগুলো হলো এই নামটা
আচ্ছা, ওইটা তো হচ্ছে ক্যাপসিকাম না?
ক্যাপসিকাম।
আচ্ছা, ওই ক্যাপসিকামের একটা টব কত টাকা করে বিক্রি করেন?
ওটা 50 টাকা, ইয়া 40 টাকা, 40 টাকা।
40 টাকা করে। আচ্ছা, আর এটা তো মনে হচ্ছে আঙ্কুর ফল গাছ না?
আঙ্কুর, আঙ্কুর
গাইজ, আপনাদেরকে আঙ্কুর ফল গাছ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আঙ্কুর ফল গাছ। কাকা, এই গাছটা কত করে বিক্রি করেন আপনারা?
100 টাকা।
100 টাকা করে না?
জি জি, 100 টাকা।
আচ্ছা, প্রতি পিস 100 টাকা করে বিক্রি করেন। আপনারা যারা আঙ্কুর ফল গাছ লাগাতে চান এখান থেকে আপনারা আঙ্কুর ফল গাছ নিতে পারেন। এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল। এখানে দেখতে পাচ্ছেন মরিচ গাছ। হ্যাঁ, এই মরিচ গাছগুলো হচ্ছে উচ্চ ফলনশীল। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের বাসার বারান্দায় অথবা আপনাদের বাসার যে কোনো জায়গায় রেখে এই মরিচগুলো চাষ করতে পারেন। দর্শক, আমি একটু ওদিকে যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদপুর জেলার মধ্যে সব থেকে বড় নার্সারি। কি কাকা, ঠিক আছে?
এটা হলো জিনিয়া, জিনিয়া
জিনিয়া ফুল না? এই নার্সারিটা আমার কাছে যেটা মনে হয় চাঁদপুর জেলার মধ্যে সব থেকে বড় নার্সারি, ঠিক না?
বড় নার্সারি। জি
এটার থেকে বড় নার্সারি তো আমার মনে হয় না চাঁদপুর জেলার মধ্যে আর কোথাও আছে।
না।
দেখতে পাচ্ছেন এখানে ফুল গাছ না, এটা হচ্ছে ভাই এগুলো তো গোলাপ ফুল গাছ না?
জি,
আচ্ছা, এই গোলাপ ফুল গাছগুলোর টপ একটা কত টাকা করে? এই যে এই গাছটা, এই টপটা 100 টাকা করে?
100 টাকা, 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা তো বাসার মধ্যে নিয়ে যে বাসার যে কোনো জায়গার মধ্যে রেখে চাষ করতে পারে না?
জি জি।
আচ্ছা, এগুলোর মধ্যে তো ফুল ধরা শুরু হয়ে গেছে।
শুরু হয়েছে মাত্র।
হ্যাঁ, আরো কিছুদিন পরে এগুলো আরো মানে হচ্ছে যে ঝোরকালো হবে, তখন ফুল আরো বেশি বাড়বে না?
জি জি।
আচ্ছা, এটা কি গাছ? এটা
এটা হলো লেমু সিবলিস।
লেবু গাছ না?
জি।
আচ্ছা, এগুলোর মধ্যে কতদিন পর লেবু ধরতে পারে?
কত, 1.5 মাস।
1.5 মাসের মধ্যে।
জি।
আচ্ছা, এগুলো হচ্ছে হাইব্রিড জাতের লেবু না?
হাইব্রিড জাতি।
আপনারা জানেন এই রমজানের মধ্যে কি পরিমাণ লেবুর দাম যাচ্ছে। আপনারা চাইলে আপনাদের বাসার যে কোনো জায়গার মধ্যে এই লেবু গাছ নিয়ে লাগাতে পারেন। ভাই, কি অবস্থা আপনার? এটা কি পেঁপের চারা?
পেয়ারা।
পেয়ারা না? আচ্ছা, এগুলা তো কলপের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জাতের পেয়ারাটার নাম কি একটু বলতে পারবেন? থাই পেয়ারা, মানে হচ্ছে থাইল্যান্ডের জাত এটা, সেজন্য থাই পেয়ারা নামকরণ করা হয়েছে। আচ্ছা, এই গাছগুলা মানে হচ্ছে একটা চারা আপনারা কত টাকা করে বিক্রি করেন?
100 টাকা থেকে 150 টাকা।
100 টাকা থেকে 150 টাকা। আচ্ছা, এই চারাগুলার মানে হচ্ছে যে এই কলপগুলো আপনারা কোত্থেকে আনেন?
যশোর আছে, বরিশাল আছে।
যশোর বরিশাল থেকে আসে না? আচ্ছা, মানে হচ্ছে যে এই চারাগুলো এখন আপনি প্যাকেটিং করছেন বিক্রি করার জন্য। আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন, অজিত ভাই একটু দেখানোর চেষ্টা করেন, দেখতে পাচ্ছেন এগুলো প্যাকেটিং করা হয়ে গেছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই যে পেয়ারা ধরে গেছে। হ্যাঁ, কত কত ছোট ছোট গাছের মধ্যে পেয়ারা ধরে গেছে।
এই যে ফলন, এই যে ফলন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো উন্নত জাতের আম গাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব উন্নত জাতের আমের চারা। হ্যাঁ, আপনারা এই বরিশাল নার্সারিতে এসে এইসব চারা ক্রয় করতে পারেন। এসব চারা আপনাদের বাসার যে কোনো জায়গার মধ্যে লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনারা অল্প সময়ে অনেক বেশি ফলন পাবেন। দেখতে পাচ্ছেন কত বড় বড় আমের চারা। এই আমের চারাগুলোর বয়স কিন্তু বেশি না, 3 থেকে 4 বছর হবে, কিন্তু কি পরিমাণ আম ধরেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অজিত ভাই একটু সামনে আসেন, দেখান কি পরিমাণ আম ধরছে। আচ্ছা, এই জাতের আমগুলোর নাম কি একটু বলতে পারবেন?
কিছু আছে বেনালা, কিছু আছে কিউজাই, কিছু ফজলি, তা জি, কিছু আছে আমরুপালি।
ফজলি না? আচ্ছা, এই চারাগুলো একটা কত টাকা করে বিক্রি করেন?
কত? 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা পিস।
500 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, 500 টাকা পিস বিক্রি করেন।
জি জি।
আচ্ছা, আর দর্শক আপনারা চাইলে এই চারাগুলো 500 টাকা পিস ক্রয় করে নিয়ে বাসাতে লাগাতে পারেন। আপনারা জানেন এই গাছগুলো হচ্ছে মানে খুবই বড়। হ্যাঁ, আপনারা বাসায় নিয়ে লাগালেই ফল ধরা শুরু করবে। সেক্ষেত্রে আপনারা চাইলে অল্প টাকার মধ্যে এই গাছগুলো নিয়ে লাগাতে পারেন। এগুলো হচ্ছে সুপারি চারা।
সুপারি
হ্যাঁ, আচ্ছা, এই সুপারি চারার এটা কি মানে হাইব্রিডের, যে সুপারিগুলো অনেক বড় বড় হয়?
হাইব্রিডের। হ্যাঁ, এটা হাইব্রিডের।
আমাদের বাংলাদেশের মধ্যে সুপারি গাছের সংখ্যা কমে যাচ্ছে।
জি।
আপনারা চাইলে কিন্তু এই উচ্চ ফলনশীল সুপারির চারা নিয়ে বাসায় লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনারা যারা পান খান আপনাদের জন্য খুবই ভালো হবে। কলাস লাগা এটা দিন।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক উন্নত জাতের আমের চারা রয়েছে। এখানে হচ্ছে আপনার পেঁপের চারা, লেবুর চারা, সরি লেবুর চারা।
না লেবু, লেবু
আচ্ছা, এই লেবুর চারাগুলোর দাম কত করে?
এর দাম ধরেন না 200 টাকা,
মানে হচ্ছে এক পিস 200 টাকা করে।
এক পিস 200 টাকা বা 150 টাকা।
আচ্ছা, এগুলোতে কতদিনের মধ্যে ফলন আসবে?
ফলন তো এখনো আসতে হবে, এই কত মাসখানিকের ভিতরে এই যে ফলন আছে।
মাসখানেকের মধ্যে না?
জি, এই যে ফলনও আছে।
এটা তো মানে হচ্ছে যে ভালো জাতের লেবু।
জি, ভালো ভালো জাতের
দর্শক, আপনাদেরকে আবার একটা কথা বলতে চাই, আপনারা জানেন এই রমজানের মধ্যে কি পরিমাণ লেবুর দাম গেছে। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসার আনাচে কানাচে যে কোনো জায়গার মধ্যে এই লেবুর চারাগুলো ক্রয় করে নিয়ে লাগাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের নিজের গাছের লেবু আপনারা নিজেই খেতে পারবেন, আপনাদের বাইরে থেকে কিনতে হবে না। এই নার্সারির কথাটা আসলে বলে শেষ করা যাবে না, এখানে কয়েক হাজার প্রজাতির গাছ রয়েছে। এই নার্সারি ঘুরে আসলে শেষ করা যাবে না। এই নার্সারিতে এমন কোনো গাছের চারা নাই, এমন কোনো ফুল গাছ নেই যে এই নার্সারিতে আপনারা পাবেন না। এই নার্সারিতে আপনারা আসলে যে কোনো গাছের চারা একেবারে ন্যায্য দাম এবং সব ধরনের ফুল ফল সব ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে যে বাগান বিলাস, এটা তো উচ্চ উচ্চ ফলনশীল বাগান বিলাস না?
বাগান বিলাস। জি জি জি
হ্যাঁ, আচ্ছা, আপনাদের আচ্ছা ওই সেক্টরে আপনাদের কি আছে?
আছে, ওইখানেও আম আছে, আম আছে।
ওইখানে হচ্ছে সব ভালো ভালো জাতের আমের চারা না?
জি, আম আছে, কমলা আছে।
আচ্ছা, মজিদ ভাই একটু আসেন, একটু ওইখানে একটু যাই। চাচা, আপনাদের এই নার্সারিতে কয়জন চাকরি করে?
জি, আমরা আছি 6 জনের মতো আছি।
6 জনের মতো।
জি,
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? এখানেই মতলব থানায়,
আমাদের বাড়ি মতলব থানায়। জি, আর আমার মা বাবার বাড়ি হলো বরিশাল।
বরিশাল। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, ওই যে এখানে কাঠগোলাপ, এটা কাঠগোলাপ না? ওই যে দেখা যাচ্ছে।
জি জি,
আচ্ছা, এখানে চারা হচ্ছে প্যাকেটিং করা হচ্ছে, আর এখানে ছোট ছোট চারা মাত্র বীজ বুনেছে, এখনো অতটা বড় হয় নাই। এইটা কি গাছ?
আমলকি।
এটা হচ্ছে আমলকি গাছ। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, আপনারা জানেন এই নার্সারিতে এমন কোনো গাছ নেই যে আপনারা পাবেন না। আপনাদের পছন্দ মতো যে কোনো গাছ আপনারা এই নার্সারিতে আসলে পেয়ে যাবেন। এই যে এখানে পেঁপে চারা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল হাইব্রিডের পেঁপে চারা। এখান থেকে আপনারা যে কোনো পেঁপের চারা একেবারে ন্যায্য মূল্য পাবেন।
জি,
কাকা, এই পেঁপের চারাগুলো আপনারা কত করে বিক্রি করেন?
50 টাকা।
50 টাকা পিস।
জি,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা পিস উচ্চ ফলনশীল হাইব্রিডের পেঁপের চারা। এখানে আসলে আপনারা এই পেঁপের চারাগুলো একেবারে ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো হচ্ছে পেঁপের চারা। আপনাদেরকে আরো অনেক গাছ আছে, একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিডের পেয়ারা গাছ, দেখতে পাচ্ছেন কত ছোট পেয়ারা গাছের মধ্যে ফল ধরে গেছে।
পেয়ারা।
দর্শক, আপনারা একটু দেখুন, একেবারে ছোট গাছ, এই ছোট গাছের মধ্যে ফল ধরে গেছে। এখন কি পরিমাণ ফুল ধরছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যা আছে সবগুলো হচ্ছে পেঁপের চারা।
আপনাদেরকে ঘুরে ঘুরে সবটা নার্সারি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে বড় নার্সারি, যার নামকরণ করা হয়েছে বরিশাল নার্সারি। এই নার্সারিটার অবস্থান হচ্ছে চাঁদপুর জেলার মতলব থানার ডাকিরগাঁ গ্রামে, আর নরং ফিলিং স্টেশনের ঠিক পাশেই এই নার্সারিটা অবস্থিত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা কি গাছের চারা?
এটা লেচু।
লিচুর চারা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই নার্সারিতে আপনারা যে চারাগুলো পাবেন এগুলো সব হচ্ছে উচ্চ ফলনশীল, মানে হচ্ছে হাইব্রিড জাতের সকল ধরনের চারা আপনারা এখানে পেয়ে যাবেন।
জি।
আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি। আমার দুই পাশে রয়েছে এই যে দেখেন কত ছোট ছোট আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, এই আমের চারাগুলোর বয়স কতদিন হবে?
এখন বর্তমানে কত 2 মাস।
হ্যাঁ, 2 মাসের মতো না?
জি
আচ্ছা, একটু সামনে যান, সামনে থেকে পিছনে পিছনে যান, মানে আপনি এদিকে মুভ করেন। আপনি আস্তে আস্তে পিছনে যাই কোথায়? চাচা, এই আম গাছগুলোর মানে হচ্ছে যে বয়স কতদিন হবে?
কাকা, এটার বয়সটা আমি বলতে পারলাম না।
আচ্ছা, ঠিক আছে। তো কাকা, আপনার সাথে কথা বললে অনেক ভালো লাগলো। কাকা, আপনার নাম কি?
আমার নাম আলী হোসেন।
আলী হোসেন। এই মানে হচ্ছে যে এই নার্সারিতে কতদিন যাবত চাকরি করেন?
জি।
একটু সাইড দেন।
আমি তো স্যার মনে করেন এই আজকে 3 মাস, মানে কোনো সময় ভালো লাগলে কাজ করি, কোনো সময় ভালো লাগে না কাজ করি না,
আচ্ছা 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 আচ্ছা।
এই অবস্থা। আমরা লেবার হিসাবে কাজ করি।
লেবার হিসেবে কাজ করেন।
জি।
আপনাদের দৈনিক হাজিরা দেয় কত টাকা?
হাজিরা আম করে 300 টাকা খাবি, এটা খাবিয়া মানে 300 টাকা দেয় দৈনিক।
মানে প্রতিদিন আপনারা আপনাদের খাবারটা খাওয়ায়, তার পাশাপাশি হচ্ছে 300 টাকা হাজিরা দেয়।
হ্যাঁ জি।
ডিউটি কটা থেকে শুরু হয়?
আমি 8টার থেকে ধরেন না এই যে একটু পরেই বন্ধ করে দেবো, এই 5টার দিকে।
ও আচ্ছা, তারপর নিজের বাসা চলে যাবেন?
না, আমাদের মালিকের বাসায় থাকি।
আচ্ছা, মালিকের বাসায় আপনারা থাকেন।
জি জি।
ঠিক আছে কাকা, আপনাদের এই নার্সারির উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান তাহলে একটু বলেন যে এই নার্সারিতে আসলে সকল ধরনের চারা একেবারে ন্যায্য মূল্যে পাবে, কোনো চারার মধ্যে দাম বেশি রাখবে না, যে চারার দাম যেটা ঠিক ওইটাই রাখবে।
হ্যাঁ,
এটা একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আল্লাহ রহমত স্যার, আপনারা আসলে যে কোনো মুহূর্তে আসেন, আল্লাহ রহমতে আমরা কমে আর রাখতে পারুম। আপনারা নিশ্চিন্তায় টেনশন আল্লাহর রহমতে করবেন না। আমাদের মালিকও খুব দানশীল, খুব ভালো লোক, ওনার কাছে কিছু আপনারা কিছু কমতির মধ্যে পাইবেন। এই হলো আপনার কাছে কামনা।
দর্শক জি দর্শক, আপনারা শুনতে পেলেন যে এখানে যদি আপনারা আসেন যে কোনো গাছের চারা একেবারে ন্যায্য মূল্যে পাবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।